এই গরুটা 8 লাখ টাকায় বিক্রি হয়ে গেল
কখন বিক্রি হয়েছে এটা?
5 মিনিট আগে।
আর গরু মানে একটু সাজাইছে, এর চেয়ে বেশি সাজানোর 50,000 টাকা যে দাম চাইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি গাবতলী হাটে। এখানে জামালপুরের মঞ্জু ব্যাপারীর গরুর এখানে আসছি। আঙ্কেলের কাছ থেকে এখন শুনবো কোন গরুটার দাম কত চাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
আল্লাহ রাখছে বাবা।
আপনার এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, কোন গরুর দামটা কত চাচ্ছেন আমাদের একটু বলবেন?
আচ্ছা, এটার দাম চাই 65, 550, ও দাম না, একদম 45, 1 45,
1.45। লাইভ ওয়েট কত আছে এটার?
4.5।
4.5।
এই গোড়া 5.5, 5 মন পাংনি আছে, মাথা উইলে বাড়বো। এটার দাম তাহলে 85, 86, একদম 75। এটাও 75, এটা 85, 2,35,000।
এটা লাইভ ওয়েট কত আছে? এটা
এটা 6.5 7, এটাও 2,40,000 45।
লাইভ ওয়েট কত আছে? এটা
এটা 7 7.5, এটা আছে 9 8.5। এটার দাম চাই 335, ওটা তুলেন না। এটার দাম চাই একদম 285 হলে ছাড়ি দিন। এটা 165 হলে ছাড়ি দিন। দেখেন এই 7.5, এটা 265, আর ওটা হলো এটা 285।
এটা লাইভ ওয়েট কত আছে? তো যারা কুরবানির গরু কিনবেন এবং অন্যান্য টাইপের গরু কিনবেন, এই আঙ্কেলের এখানে আসবেন। ওনার এখানে হচ্ছে উনি দামটাও ততটা ব্যবধান করে চান না, যে কারণে ওনার বিক্রিটা একটু বেশি হয় হাটের মধ্যে। তো আঙ্কেল আজকে বিক্রি কেমন হয়েছে গরু?
তাই বেচছি 4-5টা বেচছি।
4-5টা বেচছেন। প্রতিদিন কয়টা করে বিক্রি করেন গরু?
এখন কাস্টমার কম তো, দুই একদিনের মধ্যে দিন কাস্টমার নামলে বেচা কিনা হবে।
মানে আপনার গরু কি প্রতিদিনই আসে এখানে?
প্রতিদিন আমি 12 মাসে আসি।
গরু মানে একদিক দিয়ে শেষ আর একদিক দিয়ে আবার নতুন দোকান না?
হ্যাঁ, বিক্রি করি এলাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো ভালো থেকে। দিছে লোকতা। দাম কত হচ্ছে এটা? 31।
দেখেন, আর তুমি 500 টাকা নোট বলে দাও। 500 নোট পাবি কই? নাই হলো সবাই রে আছে তো 500 টাকা। আরে 500 আমার গোটা নয় করে বিক্রি করে মিলে না।
জামালপুরে মজবুত গরু, মানুষ ছোট হতে পারে, তাদের মধ্যে পাকা আছে।
I know. Sure জানি না, 30 পর্যন্ত শুনছি।
টাকা পয়সা মিলেন না, ফালাফালি গরু মিলেন না।
কেমন আছো ভাইয়া?
ভালো আছি।
এখানে কেন আসছো?
তো গরু হাটে আসছি।
তোমার বাসা কোথায়?
আমার বাসা হলো পালপাড়া।
পালপাড়া কোথায় এটা?
আপনার হলো পালপাড়া, মিরপুর পালপাড়া।
মিরপুরে? মিরপুর পালপাড়া।
পালপাড়া।
কে কে আসছো?
আমরা ইয়ে ওই যে আমরা ওই যে আরো
বিশ্ব বাহিনী না? তো বাহিনী তো বিশাল। কয়টা পর্যন্ত থাকবা?
আমরা চারজনই, চারজনকে বেশি আছে।
চারজন।
বলছি মানে কয়টা পর্যন্ত থাকবা? কয়টা পর্যন্ত রাত?
আমরা সারা রাত।
সারা রাত থাকবা? বাসা থেকে কিছু বলবে না?
বললো যে না করলে আর গরু মরু দেখবো।
গরু দেখবে, ভালো লাগে গরু দেখতে?
ও আর গরু যে পাশে মুছে লাফিয়ে আয় ওটা যে।
ভাই একটা জিনিস দেখবি, এই যে দেখে দেখে
তো গরু দেখতে আসে খেলতেছো কেন এখানে?
এমনি খেলি। আবার গরু আমি না, আমি না।
খাওয়া দাওয়া করে আসছো? তুমি করো নাই? তোমরা করে আসছো? তোমরা করো নাই? তো আসলে গরু দেখতে খুব ভালোই লাগে।
ও
সব চাইতে বড় গরু কোন সাইডে দেখছো?
আমরা
এইটা? এইটা কত লক্ষ?
টাকা।
13 লক্ষ।
13 লক্ষ দুইটা জোড়া বেচে লাইছে 10 মিনিট আগে
দুইটা 13 লক্ষ
বিক্রি হয়ে গেছে।
জি। এটা 15 লাখ টাকা।
আর এটা
এটা কত যাচ্ছে?
এটা বলতে পারি না।
আচ্ছা, তো ভালো থাকো। হ্যাঁ গুরু।
আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
চ্যানেলের নাম
টাটা দিয়ে দাও সবাই রে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আমরা গাবতলী হাটে বিশ্ব কাঁপানো গরু দেখছি, লাথি মারে আবার।
দেখেন
এই গরুটার নাম কি ভাইজান? এই গরুর নাম দিছেন কি? রাজা।
রানী কই?
সীতা।
খুবই সুন্দর নাম।
দেখেন খুবই সুন্দর। দেখেন যেমন পাগলামি যে করে দেখেন এই যে গরু, এই যে রাজা, যে ব্যাপারী, দেখেন চিতা, দুজন স্বামী স্ত্রী।
রাজা সীতা।
দেখেন এই যে
স্বামী স্ত্রী না, দুই ভাই।
বলো দুই ভাই, দোনোটাই বলো।
Green
Green touch with Arif.
দেখেন গরু দেখলে কলম অনেক ভয় করে। দেখেন গরু কি দেখেন কেমন দেখলে, গরু ধারে গেলে মনে হয় আপনার কুতো দিতে পারে।
দুইটার দাম কত চাইতেছেন?
দুইটার দাম
হ্যাঁ
কত যেতেছেন?
কত
25 লাখ।
25 লক্ষ টাকা।
আল্লাহ, তাহলে ওই যে ওই দুইটা গরু কিনলেই তো ভালো।
নাউজুবিল্লাহ। তাহলে কি হইছে? দুটোই তো ভালো ছিল।
লাইভ ওয়েট কত আছে এটার? লাইভ ওয়েট কত আছে?
কত কেজি?
কত হইলে ছাড়বেন? দাম আরো কমাতে হবে।
চারটা গরু দিবে এটার লগে। আপনি কিনবেন আঙ্কেল?
না, আমি দেখতে আসছি।
দেখেন কত সুন্দর গরু,
একটা গরু বিয়া কালা কালার গরু এরকম দরকার।
দেখেন মালা বিন্দানো, দেখেন কত ভালোই।
তোমার কাছে এই গরু দুইটা কেমন লাগছে?
রাজু ভাই কালা কালার গরু ভাই, ভালো গরু দামে কম কমে হলো, বেশি দাম চাই ভালো
বেশি দাম কি গেছে, দাম একদম ভালো।
দামে আমরা 15 লাখ এরকম হলে আরো সুন্দর হতো। 15 লাখ কি আর বেশি 10 লাখ হলে
10 লাখ হলে ঠিক আছে না? দুইটা না একটা?
একটাই।
একটাই 10 লাখ টাকা।
হ্যাঁ,
আর গরু মানে একটু সাজাইছে এর চেয়ে বেশি সাজালে 50,000 টাকা যে দাম চাইছে 12 লাখ 500।
তোমারও আইডিয়া আছে না গরুর দাম সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, গরু মানে আনছে তো এখন কুরবানির মৌসুম, যেমন মানে গরুর দামটা যারা ধরেন 5,000 টাকা, এরা এখন 10,000 টাকা বলবে। এরা দাম নিম্ন আছে আপনার 2 থেকে 3 লাখ টাকা, তো এখন এরা দাম হইলো 25 লাখ টাকা দুইটা, বুঝছেন? এখন এরা দাম নিম্ন, আপনি যদি কুরবানির পরে আসেন প্রাইস কত আপনার 7 লাখ, আরো কমে নিতে পারবেন।
না, 2 লাখ 2 লাখ।
এই গরু দুটার দাম এত চাচ্ছে কারণ কি?
কারণ ওই যে কুরবানি ঈদ, আবার ওই যে মালা সাজাইছে বুঝেন নাই, সৌন্দর্য একটু কি, আবার তারা পালছে বুঝেন নাই, কম কষ্ট করে তো পালে নাই। কেউ নিয়ে খুশি আর কেউ দিয়ে খুশি। এখন বলবো কি বলার, আর গরু এখন যে দাম পড়ছে, আরো গরুর হ্যাঁ এখন তো গরু আসে না মোটামুটি, গরু আসলে দেখতে পারবেন যে গরুর কি।
আজকে কাপায় ফেলছে।
এখন আরো কতদিন বাকি আছে, আরো নিম্ন অনেকদিন বাকি আছে, তো আসুক গরু ইনশাল্লাহ দেখতে পারবেন।
গরু আসলে তারপর দেখেন
হ্যাঁ 10 দিনের মতো বাকি আছে, গরু যদি আসে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা তোমার আইডিয়া কত আসে দাম? কত হলে ভালো হয়?
দাম 2 লাখ না, নিম্ন তোমার 3 লাখ টাকা, যদি দামাদামি করেন না তো 3 লাখ টাকা।
2 লাখ।
3 লাখ টাকা হলে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা 6 লাখ হলে ভালো।
এটা কি জানেন আপনার বলদ, মানে বলদের থেকে একটু কালার করছে ওটাই।
কিন্তু গরু দুটা কি মানে সুন্দর তো না?
হ্যাঁ সুন্দর, কিন্তু আপনার যদি সাজাইছে সাজানোতেই সুন্দর। তো আপনারা সবাই ভালো থাকেন, যদি গরু লাগে তো আসবেন গাবতলী হাট, যদি না লাগে তাও দেখে যাবেন গরু কেমন আছে। যদি আর যদি ভিডিও দেখতে চান, ভালো ভালো ভিডিও দেখতে চান তো Like কমেন্ট সাবস্ক্রাইব করেন, তা ভিডিও দেখতে পারবেন। আর যদি না করেন কিভাবে দেখবেন? Like করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে গাবতলী হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
বিক্রি হয়েছে?
সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা খুবই ভালো আছেন আশা করি। তাহলে এই গরুটা 8 লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই মাত্র।
কখন বিক্রি হয়েছে?
8 লাখ
কখন বিক্রি হয়েছে এটা?
5 মিনিট আগে।
8 লাখ।
জি
এটাও কি বিক্রি হয়েছে?
না না, ওটা বিক্রি হয়নি। সো এই গরুটা খুবই বড়।
আমরা হচ্ছে খুঁজতেছি মানে গোলাপি কালারের যে মহিষ, এই হাটে 4টে মহিষ উঠছে গোলাপি কালারের।
আসেন আপনি। না
কয়টা? 4টে উঠছে, 2টা বিক্রি হয়ে গেছে, আর 2টা আমরা খুঁজছি দেখার জন্য। তো এই ছোট ভাইরা আছে সাথে, কিন্তু খুঁজতেছি কেউ পাই মানে পাচ্ছি না আর কি। কোন পাশে বললো?
আপনাকে আদর্শ মাল একটা জিনিস দেখাচ্ছি, ওই যে একটা।
এ হচ্ছে গাবতলী গরুর হাটের অবস্থা। তো এখন বের হয়ে যাব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে share করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।